দুল দুল দুলনি রাঙা মাথায় চিরুনি, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, তারপরে যে কি আমি না জানি। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কেন তুমি এটা ছোটবেলায় এই কবিতাটা পড়ো নাই? তুমি তো এই কবিতাটা পাওয়ার কথা। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, না না, আমি তো কবিতা ভালো মতো পড়িয়ে নাই, তুমি তাহলে বলো তাহলে কি সুন্দর করে যে কবিতাটা তোমার কোলে বসে একটু শুনি। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, তুমি যদি না পারো তাহলে তো তোমাকে শোনাতেই হবে বন্ধুরে, কি আর করা যাবে, তুমি একটা কবিতাই তো শুনবে আমার কোলে, এটাই তো আবদার। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ তুমি বলো, দেখো তুমি যদি বলতে পারো আমিও কিন্তু শিখে শিখে বলতে পারবো, আমি এক মিনিটে শিখে নেব। দুল দুল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই নিয়ে যাবে তখনই। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, একটু ভুল হয়ে গেছে আমার কাছে শোনো। দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই, কি মজা কি মজা।